আসসালামু আলাইকুম। আমাদের মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে ফুসফুস। আর এই ফুসফুস দিয়েই আমরা কিন্তু শ্বাস-প্রশ্বাস নিয়ে আমাদের যে ভাইটাল অর্গানগুলো সেইগুলোর ভিতরে ফুসফুস গুরুত্বপূর্ণ, কারণ এটার মাধ্যমে আমরা শ্বাস-প্রশ্বাস নেই এবং এই শ্বাস-প্রশ্বাস নিয়ে আমরা বেঁচে থাকি। আর এই যে অর্গানটি রয়েছে বা অঙ্গটি রয়েছে, সেই অঙ্গটি কিন্তু প্রতিনিয়ত বাতাসের সাথে বা বাতাসের মাধ্যমে যে সকল ধূলিকণা বা ময়লা আমাদের নাকের মাধ্যমে গিয়ে প্রবেশ করতেছে আমাদের ফুসফুসে এবং আমাদেরকে আস্তে আস্তে অসুস্থ করে দিচ্ছে। দূষিত পরিবেশ থেকে এগুলো সবচাইতে বেশি পাওয়া যায়। এর ভিতরেও যারা ধূমপান করেন বা বাহিরে যেখানে ধুলা ময়লা বেশি সেই জায়গায় কাজকর্ম করেন বা ধুলা ময়লায় জায়গায় বেশি চলাফেরা করেন, তারা কিন্তু সবচাইতে বেশি এই ঝুঁকিটিতে থাকেন। আর এই ফুসফুসের আক্রান্ত নিয়ে আমরা পূর্বে কয়েকটি ভিডিও করেছিলাম। আপনারা চাইলে, যারা এখনও দেখেননি তারা চাইলে উপরের I button click করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকে আমরা আলোচনা করব আপনার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অঙ্গটি রয়েছে সেই অঙ্গটি সুরক্ষিত রাখার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করবেন, অর্থাৎ আপনার অঙ্গটি আক্রান্ত হয়েছে কিনা, সেটি যদি হয়ে থাকে তাহলে সেটিকে কিভাবে সুরক্ষিত করা যায়। আমাদের অনেকেই আমাদের পূর্বের ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের ফুসফুস বিষয়ক প্রশ্ন করেছিলেন, অনেকেই বলেছিলেন কিভাবে সুরক্ষা করা যায় সেই বিষয়ে আলোচনা করার জন্য। আমরা আজকে এই বিষয়ে ৬টি মাধ্যম আলোচনা করব, যে মাধ্যমগুলোর মাধ্যমে আপনি আপনার যে ফুসফুসটি রয়েছে সেটিকে সুরক্ষিত রাখতে পারবেন। আমরা যখন বাহিরে চলাফেরা করি, অর্থাৎ অনেকেই মাস্ক ব্যবহার না করেই বাহিরে চলাফেরা করি, আর এই চলাফেরা করার মাধ্যমে আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অনেক ধরনের ময়লা কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে এবং গিয়ে আমাদের ফুসফুসে জমা হয়। আর এইটার কারণেই যখন এগুলো অনেক মাত্রা অতিরিক্ত হয়, যারা ধূমপান করে বা অন্য ধরনের প্রবলেমগুলো রয়েছে, যাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার প্রবলেমগুলো রয়েছে, অর্থাৎ ময়লা ডাস্ট যেখানে বেশি সেইখানে কাজ করে, এদের ক্ষেত্রে দেখা যায় যে এই সমস্যাগুলোর কারণে তাদের অনেক জটিলতম রোগ, যেমন হাঁপানি, ক্রনিক অবস্ট্রাকটিভ ডিজিজ, তারপরে সিস্টিক ফাইব্রোসিস যে এর রোগগুলো আছে, মারাত্মক মারাত্মক যে রোগগুলো আছে ফুসফুসে, সেইগুলো কিন্তু তাদের হানা দিয়ে থাকে। আর এইগুলো থেকে সুরক্ষা রাখার জন্য কিন্তু আমাদের প্রোটেক্ট করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে সারা বিশ্বে বায়ু দূষণের কারণে প্রতি বছর প্রায় 42 লাখ মানুষ মৃত্যুবরণ করছে। আর এই ঝুঁকি এড়ানোর জন্য আমাদের আমাদের যে ফুসফুস রয়েছে সেই ফুসফুসটিকে সুরক্ষিত করতে হবে এবং ফুসফুসটিকে পরিষ্কার রাখতে হবে। আর এই অংশটি বা এই অঙ্গটি যদি আমরা পরিষ্কার রাখতে পারি বা সেভ করতে পারি, তাহলে আমরা সুস্থ এবং সবলভাবে বেঁচে থাকতে পারবো। তাহলে চলুন আলোচনা করা যাক ৬টি পয়েন্ট নিয়ে। প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে বাষ্পথেরাপি। বাষ্পথেরাপি বা বাষ্প নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করা। তার কারণ হচ্ছে আমাদের যে ফুসফুসগুলো রয়েছে সেই ফুসফুসের যে শ্লেষা, এই শ্লেষা নিষ্কাশন ব্যবস্থার ভিতরে এটিকে ডেভেলপ করে। অর্থাৎ আপনি আপনার ফুসফুসে যে সমস্যাগুলো আছে বা ঠান্ডা আছে অথবা শুষ্ক বাতাসে ফুসফুসের যে শ্লেষা ঝিল্লি শুকিয়ে যেতে পারা বা এই যে ফুসফুসের যে শ্লেষাগুলো রয়েছে সেখানে রক্ত প্রবাহ কমিয়ে দেওয়ার যে সমস্যাগুলো আছে, সেগুলো যদি আপনি বাষ্পর মাধ্যমে আপনি নিতে থাকেন এবং আপনার ফুসফুসের এইটা কি করবে, আপনার ফুসফুসকে অ্যাক্টিভ করবে, অর্থাৎ এটা উষ্ণ করবে, এটার কার্য প্রণালীটাকে ডেভেলপ করে দিবে এবং এতে করে আপনার যে সমস্যাটি আছে সেটি কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। সো আপনি নিঃশ্বাসের মাধ্যমে বা বাষ্পর মাধ্যমে কিন্তু এটি গ্রহণ করতে পারেন। এরপরে যে পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে কাশি। যদিও শুনতে অনেকটাই অবাক লাগছে বা মনে হচ্ছে যে কাশি দিলে কিভাবে ফুসফুস পরিষ্কার থাকবে। আমাদের স্বাভাবিক যে সকল কাশিগুলো আছে, মাত্রা অতিরিক্ত নয়, স্বাভাবিক কাশিগুলো বা প্রাকৃতিকভাবে যে আমাদের যে শ্লেষাগুলো হয়, এর সাথে দূষিত টক্সিন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই কাশির মাধ্যমে বের হয়ে যায়, বাহিরে বের হয়ে যায়। আর এটি বের হয়ে গেলে আপনার যে ফুসফুস সেটি সুরক্ষিত থাকবে। তাই স্বাভাবিক কাশি আপনার এই ফুসফুসকে সুরক্ষিত রাখার জন্য ভালো একটি পদ্ধতি। ৩ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে নিঃশ্বাসের ব্যায়াম করা। নিঃশ্বাসের ব্যায়াম আরও বেশি ফুসফুসকে ডেভেলপ করতে সহযোগিতা করে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন আপনি একটু শুয়ে আপনার মাজার নিচে বালিশ দিয়ে, অর্থাৎ মাথাটা নিচের দিকে এবং মাজাটা উঁচু, এই অবস্থানে যদি আপনি শুয়ে নিঃশ্বাস নিতে থাকেন, অর্থাৎ আপনি নিঃশ্বাস নেবেন বড় করে কিন্তু নিঃশ্বাস ছাড়বেন আস্তে আস্তে। এইভাবে যদি প্রত্যেক দিন কিছু সময় এই এক্সারসাইজটা করেন, ব্যায়ামটা করেন, তাহলেও আপনার ফুসফুসটা অ্যাক্টিভ থাকবে। আপনি এটি শুধু শুয়ে নয়, বসেও করতে পারেন। নিঃশ্বাস টানবেন, আবার নিঃশ্বাস ছাড়বেন, নেবেন বড় করে, ছাড়বেন আস্তে আস্তে। এরপরে ৪ নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যায়াম করা। নিয়মিত ব্যায়াম করলে মানুষের অন্যান্য রোগগুলো যেরকম দূর হয়, যেমন আপনার বডির বডিটা ডেভেলপ হবে, সাথে সাথে স্ট্রোক, হৃদরোগ এরকম যে রোগগুলো আছে সেগুলোর ঝুঁকি যেরকম কমিয়ে দেয়, ঠিক একই রকমভাবে আপনার এই যে ফুসফুসটাকে অ্যাক্টিভ রাখার জন্য বা স্বয়ংক্রিয় রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য আপনি যখন এক্সারসাইজ করবেন তখন এই দ্রুত শ্বাস প্রশ্বাস ছাড়ার কারণে আপনার যে ফুসফুসের শ্লেষ্মাগুলো আছে সেগুলো খুব দ্রুত কাজ করবে। আর এই কাজগুলোর জন্য অক্সিজেন খুব দ্রুত সরবরাহ করবে এবং আপনার যে ফুসফুসটা আছে সেটি সুরক্ষিত থাকবে। ৫ নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে গ্রিন টি। গ্রিন টিতে অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আপনার ফুসফুসের প্রদাহ যেটি আছে সেটি কমিয়ে দিতে সহযোগিতা করে এবং এই যৌগগুলো ফুসফুসের টিস্যুকে আপনি খুব দ্রুত অ্যাক্টিভ করতে পারবেন। আর এই কারণে যে ক্ষতিকর যে অংশগুলো আছে, ক্ষতিকর যে টক্সিন যে অংশটুকু আছে সেটিকে দ্রুত রিলিজ করবে আপনার শরীর থেকে। ৬ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রদাহ বিরোধী খাবার খাওয়া। আপনি আপনার শ্বাসনালীতে যে প্রদাহগুলো হয় সেগুলো শ্বাস প্রশ্বাসের যে কঠিন অবস্থা দূর করার জন্য বা এখানে যে জমাট বেঁধে থাকে সেটা দূর করার জন্য আপনি কিন্তু এই যে প্রদাহ বিরোধী যে সকল খাবারগুলো আছে যেগুলো ন্যাচারাল সোর্স থেকে পাওয়া যায় সেইগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে এটি অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করবে। প্রদাহ বিরোধী অনেকগুলো খাবার আমরা খুব সহজেই আমাদের হাতের কাছে পেয়ে যাব, যেগুলো আমরা গ্রহণ করতে পারি। যেমন আপনি হলুদ নিতে পারেন, বিভিন্ন রকমের শাকসবজি আছে, চেরি ফল আছে, জলপাই আছে, আখরোট, মটরশুঁটি, মসুরের ডাল ইত্যাদি। এই যে সকল খাবারগুলো আছে আপনি এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। আর এইগুলো গ্রহণ করলে আপনার এই যে প্রদাহ যেটি রয়েছে, যেটি আমাদের শ্বাসনালীতে হয়ে থাকে, সেটি দূর হবে। আর এই পদ্ধতিটাও আপনার ফুসফুসকে স্বাভাবিক রাখতে বা সুরক্ষিত রাখতে খুব কার্যকরী একটি উপাদান হিসেবে কাজ করবে। তাহলে যে ৬টি বিষয় নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটি বিষয়ই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার ফুসফুসকে সুরক্ষিত রাখার জন্য। যাদের ফুসফুসের সমস্যা রয়েছে বা একটু সমস্যা আপনি অনুভব করছেন বা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ফুসফুসে দাগ পড়ে গেছে, যাদের এই সমস্যাগুলো আছে আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করে আপনার ফুসফুসকে রিঅ্যাক্টিভেট করতে পারেন। অর্থাৎ ফুসফুসের যে সমস্যাগুলো আছে প্রাথমিক পর্যায়ে সেগুলোকে দূর করতে পারেন এবং আপনার ফুসফুসটাকে সুরক্ষিত রাখতে পারেন। আর ফুসফুস ভালো থাকলেই আপনার অন্যান্য অঙ্গগুলোও কিন্তু ভালো থাকবে এবং আপনি থাকবেন সুস্থ এবং সবল।
আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাকে সঠিক পরামর্শ প্রদান করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।